Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা। আমি রেডি সেডি হয়ে গেছি। কখন? সাড়ে পাঁচটার সময় সমস্ত কাজ বাজ হয়ে গেছে। দুয়ারে জল দেওয়া, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, বাসন মাজা, জিমি টয়লেট করেছিল কতগুলো কাপড়ে, সেগুলো ধোয়া, ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে দিয়েছি। এখন আমি রেডি সেডি হয়ে গেছি, তোজোও রেডি হয়ে গেছে। বিছনাটা একটু তুলবো। দেখে জানেন জানো তো বন্ধুরা, এই যে রেডি হয়ে ফোন দেখছে। আমার এই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে দিয়েছি, এবার বিছনাটা গুছিয়ে নিই। চল, কাটা সাড়ে আটটার ঘরে বন্ধুরা আমি তোজোকে স্কুলে দিয়ে বাজার করে কিছুটা নিয়ে চলে এসেছি। ওই পানপুরের বাজার থেকে, হাটের থেকে নিয়ে এসেছি হচ্ছে সবজি টবজি যা যা পেয়েছি। এবার ওই মাছ বাজারে যাবো। তা জিমিকে খেতে দিয়েছে মা, আমি চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। এ দেখো চিকেন নিয়ে চিকেন ফিকেন ধুয়ে রেখে দিয়েছি। আর মা ভাত বসিয়ে দেবে, চাল টাল ধুয়ে রেখে দিয়েছে। মা চা করে খাবে এখন, এই যে চা করছে মা। আর আমি এখন তোমাদের দাদা যে কাজে যায় ব্যাগটা নিয়ে, সেই ব্যাগটা বলে একটু ভিজিয়ে রাখো, কারণ ময়লা হয়েছে, এটাকে ভিজিয়ে রেখে দিই।
আসো, কাম, জাম্প করো, আসো, jump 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 jump, Jimmy jump jump,
উঠে আর নামছে না, এত আনন্দ পেয়েছে, ফার্স্ট টাইম বিছানায় উঠেছে একা একা, আর নামছে না বন্ধুরা।
আসো
দেখো জিমিকে
আসো জিমি, জাম্প।
এবার নামতে আর পারছে না। চান টান হয়ে গেছে, এবার তোজোকে আনতে যাচ্ছি, ঠিক আছে। আর হলো রেডি হয়ে গেছি, মা এবার রান্না বান্না করবে, ঠিক আছে। আর জিমির খাবারটাও হয়ে গেছে। এ সোনাকে ডাকো, জল চলে এসছে। এখন সাড়ে তিনটে বাজে ঘড়ি কাটাতে খেয়ে দিয়ে উঠে এই তোজোকে পড়াচ্ছি, চোখে আমার ঘুমে ফেটে যাচ্ছে। আর স্যার এখনও আসেনি, আসবে। আমি ওই বাইরে গিয়ে দেখলাম বাইরে অসম্ভব বৃষ্টি পড়ছে, সব ঢেকে ঢুকে দিলাম। আর এই দেখো অরিজিৎ, তোজো।
তারপরে আমি একটুখানি শুয়ে রয়েছি ওর পাশে, এই যে পেন নিয়ে ন্যাকামি করছে দেখো, তো দুষ্টুমি করে না, চুল কাটিয়ে দিয়েছি বন্ধুরা ওর, তো দুষ্টুমি করে না, ভালো লাগে না।
চুল চুল।
ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সন্ধ্যা ছটা বেজে গেছে। আমি একটুখানি তোজোকে পড়িয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর দেখো আবার তোজোকে তুলছি, উঠাবো এবার। হুম, এ দেখো ঠিক আছে, ছটা বেজে গেছে ঘড়ির কাটাতে, দেখতে দেখতে ঘড়ি কাটা ঘোরে। আর আরেকজনকে দেখো, ওই যে এখানে করে আটকে রেখেছি, খালি বদমাশি করে যাচ্ছে তখন থেকে। আর ওই যে তোজো আর তোজোর বাবা শুয়ে রয়েছে, এবার তুলবো। ঘড়ি কাটা এখন সাড়ে আটটার ঘরে। তোজো তোজোর বাবা আর আমি একটু বেরিয়েছিলাম, তোমাদের দাদা বাইরে গিয়ে তারপরে নিয়ে আসছি হচ্ছে লাচ্চা পরোটা, একটু চটপটি এসব নিয়ে এসেছি রাত্রিরের খাবার। তোমাদের দাদা চটপটি নিয়ে আসলো, আমরা ফুচকা খেলাম। তা তোমাদের তোজো এখন খাচ্ছে, এখন তারপরে একটু পড়তে বসবে আবার, কারণ এখন সাড়ে আটটা বাজে, এখন পড়ার থেকে উঠবে না, ওর খিদে লেগে গেছে বলে খেয়ে নিল। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।